আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দরা, আপনাদের সামনে আজকে নতুন একটি রত্ন উপহার নিয়ে এসেছি। মা রত্ন ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আপনাদের সামনে যে পাথরটি প্রদর্শন করতেছি সেটি হচ্ছে টাইগার আই পাথর। এগুলা দেখতে অনেক সুন্দর। এগুলা দিয়ে আপনারা চাইলে রিং, লকেট বা ব্রেসলেট বানিয়ে নিতে পারেন। হ্যাঁ, শুরুতে আমরা আমাদের সব ঠিকানাটা বলে দিই, তারপরে ভিডিওতে শুরু করছি। আমাদের সব ঠিকানা হচ্ছে মৌচাক মার্কেটের অপোজিট পাশে ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায় শপ নং 48/A। Accelerator দিয়ে উঠে আপনারা হাতের বাম পাশে সোজা দেখতে পাবেন বেক্সি ফেব্রিক্স, তারই বাম পাশে আমাদের শপটি পেয়ে যাবেন মা রত্ন ভান্ডার। তো আপনাদের সামনে যে রত্নপাথরটি প্রদর্শন করছি সেটি হচ্ছে রত্নপাথর টাইগার আই। এগুলাকে বাঘের চক্ষু বলা হয়। দেখেন কত সুন্দর বাঘের চোখের মতো শেড দিচ্ছে। তার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন 4 ক্যারেট হতে শুরু করে 65 ক্যারেট পর্যন্ত পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনারা এই সাইজগুলো দিয়ে আপনারা রিং বানিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে। আমাদের কাছে সুবিধাও রয়েছে। আমাদের নিজস্ব কারিগর থাকায়, আমাদের নিজস্ব কারখানা থাকায় আপনারা আপনাদের পছন্দ মতো রিং আপনাদের ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন। তার মধ্যে এখানে একটি পিস দেখতে পারতেছেন, এটাও অনেক সুন্দর একটি পিস, এন্টিক পিস যেটা। এটা দিয়ে আপনারা লকেট বানাতে পারবেন অথবা ব্রেসলেট বানাতে পারবেন, অনেক সুন্দর। এই যে আরেকটি পিস দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। এটা দিয়ে লকেট অথবা হাতের ব্রেসলেট আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মেটাল দিয়ে বানিয়ে নিতে পারবেন, রূপা অথবা জার্মানি মেটাল অথবা আপনারা যে কোনো মেটাল দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো এই টাইগার আইগুলা বিশেষত হচ্ছে অস্ট্রেলিয়া, ব্রাজিল এইগুলো থেকে আগত। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে আমাদেরকে ইনবক্স করতে পারেন হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে। যেই পাথরটি আপনার পছন্দ সেটা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিবেন, আপনাদের গন্তব্যে সঠিক রত্ন পাথরটি পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর হ্যাঁ, আরেকটি কথা না বললেই নয়, আমাদের ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন। আসল রত্ন পাথর নকল প্রমাণ করতে পারলে তার 3 গুণ মূল্য ফেরত। তো এই বলে আজকে ভিডিও শেষ করছি, পরবর্তী নিয়ে আসবো নতুন আরেকটি রত্ন পাথর। আসসালামু আলাইকুম।